আমি আছি এখন হাতিরঝিল। হাতিরঝিলের উল্টো পাশ দিয়ে যাচ্ছি, অর্থাৎ হাতিরঝিল দুইটা লেন রয়েছে, একটা হচ্ছে এই পাশ দিয়ে এবং আর একটা বাম পাশ দিয়ে, কিন্তু দুটাই হচ্ছে একমুখী। কিন্তু আমি হচ্ছে রং রুটে যাচ্ছি, cycling করছি যেহেতু। আর সকালবেলা রাস্তাটা ফ্রি থাকে, যাতে তার কারণে চলতে সেরকম একটা কোনো সুবিধা হয় না। দ্বিতীয় কথা হচ্ছে এই রাস্তাতে হচ্ছে সন্ধ্যার পর থেকে যখন অফিস আদালত যখন ছুটি হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম বেঁধে যায় এবং এই রাস্তাতে ভরপুর থাকে গাড়িতে। আর এখন যেহেতু সকালবেলা সব অফিস আদালতে ছুটে চলেছে, অনেক জায়গায় অফিস টাইম শুরু হয়ে গেছে, এখন বাজে সাড়ে আটটা। যাই হোক, এটা হচ্ছে সেই হাতিরঝিল। হাতির ঝিলে আপনাদের দেখার চেষ্টা করছি এবং দুটো ওয়ান ওয়ে রাস্তা রয়েছে, যেমন হাতিরঝিল ব্রিজ দেখা যাচ্ছে, এই যে হাতিরঝিল, হাতিরঝিল ওই পাড়াই হচ্ছে রামপুরা। এখানে যে রাস্তাঘাটগুলো আছে এগুলো কিন্তু অনেক পরিষ্কার এবং পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে একদম, মানে এখানে ময়লা আবর্জনা হওয়ার কোনো সুযোগ নেই। যে গাছগুলো রয়েছে, গাছের যে পাতাগুলো পড়ে সেগুলোকে প্রতিদিন ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয় এবং তারপরে ওই যে ডান পাশের যে পানি জমে আছে এগুলো কিন্তু গত একটা বছর ধরে কোনো পরিষ্কার হয় না এবং মাটিগুলো সরানো হয় না, যার কারণে ড্রেনের যে সিস্টেমটা ছিল এটা বন্ধ হয়ে গেছে, মানে পানি যাওয়ার জন্য ব্যবস্থাটা একেবারে উধাও হয়ে গেছে বলা যায়। এই যে ঘাস জমেছে এবং মাটি পলি জমে এই ডান পাশের যে ছোট্ট যে ড্রেন ড্রেনেজ সিস্টেমটা এটা বন্ধ হয়ে গেছে ঘাসের কারণে, মানে পলি মাটি জমে আর কি, রাস্তার ধুলাবালি জমে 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 বৃষ্টিতে বন্ধ হয়ে গেছে। আগে কিন্তু পরিষ্কার করা হতো নিয়মিত, এখন হচ্ছে না। তো এইটা হচ্ছে হাতিরঝিল পার্ক, এটাই হচ্ছে সেই হাতিরঝিল পার্ক এবং আমি যাবো। আর ডান পাশে হচ্ছে বাড্ডা, এ এর এই এলাকাটা হচ্ছে বাড্ডা। এবং এখান দিয়ে সোজা গিয়ে, সোজা গেলেও সোজা একদম হাতিরঝিল পার হয়ে যে গুলশান লেক রয়েছে, গুলশান লেকের পাশ দিয়ে সোজা কিন্তু পূর্ব দিক দিয়ে এই সোজা গেলে আপনার গুদারা ঘাট দিয়ে কিন্তু গুলশান একে যাওয়া যায়। তো আমি যাবো এখন এই বাম পাশ দিয়ে এই দিক দিয়ে যাবো এবং আপনাদের গুলশান এক থেকে দেখার চেষ্টা করবো, কারণ এদিক দিয়ে হচ্ছে গুলশান এক এবং এখান দিয়ে দেখুন কি সুন্দর রাস্তা।